একই দিনে জোড়া সুসংবাদ গেরুয়া শিবিরে। তৃণমূলকে ভোটে বলে বলে হোয়াইট ওয়াশ করছে বিজেপি, এবারও তার ব্যতিক্রম হলো না। এবার একসাথে দু জায়গায় গেরুয়া ঝড়ে লণ্ডভণ্ড তৃণমূল। চলুন বিস্তারিতভাবে জেনে নিই। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। প্রথমে আসি পশ্চিম মেদিনীপুরের কথায়। রবিবার পশ্চিম মেদিনীপুরের দাসপুর দুই নম্বর ব্লকে চকসুলতান মেহনতি সমবায় সমিতির নির্বাচনে একচল্লিশটি আসনের সবগুলিতে তাদের প্রার্থীরা জিতলেন, অর্থাৎ গেরুয়া শিবিরের প্রার্থীরা জিতলেন। তাদেরকে সমর্থন জানিয়েছিল বামেরা, খাতাও খুলতে পারল না রাজ্যের শাসক দল। ভোটের ফল প্রকাশের পর জয় শ্রীরাম ধ্বনি শোনা গেল, উৎসবে মাতলেন কর্মী সমর্থকেরা। আদালতের নির্দেশে এই দিন ভোট গ্রহণ হয়। ভোটের জন্য পুলিশি নিরাপত্তা নিরাপত্তার ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। পনেরোটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল, ছিল পুলিশের কড়া পাহারা। ফল প্রকাশ হতেই দেখা গেল দশ টাকার রসগোল্লা পেয়েছে তৃণমূল, অর্থাৎ একটা আসনও জিততে পারেনি তারা। এবার চলে আসি পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের জুখিয়া অঞ্চলে বামুনিয়া গ্রামসভা গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিল বিজেপি। ভগবানপুরের সমবায় দখলের খবর সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu অধিকারী মহাশয়। তিনি লিখেছেন, ভগবানপুর বিধানসভার জুখিয়া অঞ্চলে বামুনিয়া গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি প্রাইভেট লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে চব্বিশ উনিশের ফলাফলে রাষ্ট্রবাদী প্রার্থীরা চোরেদের পরাজিত করে জয়লাভ করেছেন। রাষ্ট্রবাদীদের নির্বাচিত করার জন্য ভোটদাতা সকল সমবায় বন্ধুদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং নির্বাচিত সকল সদস্যদের জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানায়।